বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইসটা পেয়ে যাচ্ছ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র বারো।
প্রাইস থাকবে, এটা থাকবে ওড়নাটা, প্রাইস সেম, মাত্র ওড়নাটা অনেক সুন্দর এই কালেকশনটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের জমজম সুইস কটনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, সম্পূর্ণ রেডি থাকবে কিন্তু। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরুতে একটা কটনের গারারা দেখাবো আপু।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাবে।
এটা কটনের একটা গারারা সেট,
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা ভি শেপ করা পাচ্ছ, সাথে পাইপিং করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা।
এই প্রিন্টটা ব্যাক সাইডও পাবেন।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। এটার সাথে থাকছে কালারটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু এটা থাকছে।
এটা হচ্ছে গারারাটা,
এটার সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এখন কিছু হচ্ছে জমজম কটনের কিছু ড্রেস দেখাবো আপু, সাদাবাহার ডিজাইন,
ওকে, এই যে এইটা দেখো ফার্স্ট, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেকের পশনে খুব সুন্দর করে তোমরা একটা কাজ পাচ্ছ, যে খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা টার্সেল অ্যাড করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এগুলোর বডি থাকবে ছত্রিশ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওকে,
এটা অফারে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। ছয় পিস না আট পিস?
এটা হোলসেল মিনিমাম আট পিস নিতে হবে, যে কোনো ড্রেস মিলিয়ে,
আট পিস নিতে হবে। ওকে, মানে যে কোনো ড্রেস মিলাই কিন্তু তোমরা আট পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু রিটেল প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটা তো কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা আলাদা কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের কিন্তু একটা নমাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, নিচেও সেম ভাবে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এগুলোর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, তাই না?
উনচল্লিশ চল্লিশ, হ্যাঁ
উনচল্লিশ চল্লিশ। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু ওই সেম প্রিন্টটাই, তাই না? খালি কালার চেঞ্জ।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর এই কালারটা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা পাচ্ছ। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। এটা থাকছে ওড়নাটা, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যারা ঈদে একটু সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, এগুলো অনেক বেশি কমফোর্টেবল। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে একটা, এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু তোমরা পাঁচটা কালার পাবে।
এই ভিডিওতে একটা কালার দেখাবো, যারা বাকি কালার দেখবেন তারা হচ্ছে মেসেজ করলে আমাদেরকে আমি ছবি দিয়ে দিব।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
এগুলা কিন্তু একদমই অরিজিনালটা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন।
এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
ওকে
এটা হচ্ছে প্যান্ট, অরিজিনাল কটন।
ওকে, এই যে, আর প্রত্যেকটারই কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে।
এগুলো
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো life time guarantee, life time, life time colour guarantee আপু এগুলো।
ওয়াও, এটাও কিন্তু নতুন আসছে, সেম ভাবে কিন্তু ডিজাইন করা থাকছে, হাতায় কিন্তু র্যাফেল করা পাচ্ছ এটাতে। আবার এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সাথে বড় সাইজের দোপাট্টা পাবে। আর দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এই যে এটা কি ফুল স্লিভের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এগুলো ফুল সেল।
ওকে, এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং রানিং একটা কালার। এটারও নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাটওয়ার্ক করা পাচ্ছ। এ থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো স্টুডেন্ট প্রাইজে কিছু ড্রেস কাজ করা।
ওকে
জামাটা এসি কটনে থাকবে, ওড়নাটা হচ্ছে টিসি কটন।
ওকে, এটা নেকের পোর্শনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। পুরোটা কিন্তু লাখনৌ স্টাইলের মধ্যে পাচ্ছ।
এটা নিচেও কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
নিচেও কিন্তু তোমরা এমব্রয়ডারি একটা প্যানেল করা পাবো, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে এসি কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল।
প্যান্টটা বাটার সিল্কের থাকবে, আর ওড়নাটা টিসি কটন, সম্পূর্ণ প্রিন্ট করা, একদম অবিশ্বাস্য দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা একটা রেডি থ্রি পিসের কালেকশন পাচ্ছ, একদমই রিজনেবল প্রাইস।
তারপর এমব্রয়ডারি কাজ করা,
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের প্যানেলও পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার আরো অনেকগুলা কালার আছে, মোট আটটা কালার হয়।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। যারা এটা নিতে চান বা দেখতে চান তারা আমাদেরকে মেসেজ করবেন। প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে। এটা আছে আরেকটা কালার, প্রত্যেকটা ছবি তোলা আছে।
ওয়াও, এই কালারটা সুন্দর। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটা থাকছে ব্ল্যাক কালার।
যারা এগুলো দেখবেন তারা হচ্ছে মেসেজ করবেন, আমি রিয়েল পিকগুলো দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে
নেক্সট একটা কালেকশন থাকছে, এটা তো কটনের মধ্যে, তাই না?
কটনের মধ্যে গরমে আরামদায়ক কাপড় এগুলো।
একদমই রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা নেকের পশনে কিন্তু বাটন ওয়ার পাচ্ছ, এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার আছে, তাই না?
হ্যাঁ কালার আছে।
এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের কিন্তু দোপাট্টা পাবে। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ, সেম ডিজাইনে থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু এটা।
আচ্ছা, এটা চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছ।
হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।